টান দাও।
Hello, আসসালামু আলাইকুম। আনবক্সিং হচ্ছে, দেখেন খুলনা থেকে কিউট কাস্টমার চলে আসছে আমার কাছে। এই যে দুজন লিটল কিউটি, এরা নিচ্ছে, মানে বাবার ফোন এরা চুজ করে দিছে।
নাও
বাবা নিচ্ছে Samsung Galaxy A fifty five, lilac কালারটা পছন্দ করেছে তার মেয়ে।
নাও, টান দাও।
উনি ইউজ করবে, কিন্তু তারপর উনি লিলাক কালারটাই নিচ্ছে। মেয়েদের পছন্দ পছন্দ। এই যে কিউটি, কিউটি তোমার নাম কি? মাইশা। মাশাআল্লাহ, মাইশা। তোমার নাম কি?
মাহিরা।
মাহিয়া, মাইশা, মাশাআল্লাহ। দুইটা জান্নাত নিয়ে ঘুরতেছে ভাই। এই মেয়েদের নিয়ে চলে আসে মেয়েদের পছন্দের ফোন নেওয়ার জন্য।
বলো
মাশাআল্লাহ,
বলো।
খুলে ফেলছে। চারটা কালারের মধ্যে এটাই চুজ করছে। তোমার বাবাও হ্যাঁ মেয়েদের ভালোবাসা এটাই নিছে। পছন্দ হয়েছে মাইশা? কেমন হয়েছে বলো তো? ভালো হয়েছে না? আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি, নেওয়া এটা আমাকে Samsung Galaxy A fifty five এর লিলাক কালার, আট একশো আঠাশ জিবি লিলাক কালার, একদম ভিয়েতনাম ভেরিয়েন্ট দিয়েছে ওনাকে। দেখতে পারেন তো পিছনে লেখা আছে ম্যানুফ্যাকচার ভিয়েতনাম।
হ্যাঁ, লেখা আছে। হ্যাঁ জি,
খুশি? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন Samsung Galaxy A fifty five manufacture Vietnam, এই যে মাঝখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ভিয়েতনাম ভেরিয়েন্ট এটা থাকবে। এবং এটা হচ্ছে আপনার লিলাক কালার, এটা খুব রেয়ার, এই কালারটা পাওয়া যায় না। তারপর যাক ভাইয়া মনে হয় পাইয়া গেছে, ওনার মেয়েদের উসিলেও পাইয়া গেছে, যেহেতু মেয়ে পছন্দ করছে পাইয়া গেছে।
হয়েছে হয়েছে, দেখো।
ঠিক আছে, হ্যাঁ ওরা হয়েছে মানে উনি খুশি। এটা হচ্ছে lilac colour, lilac, lemon, ice এবং নেভি, চারটি কালার হয়ে থাকে। নেভি, আইস অ্যাভেলেবেল পাওয়া যায়, আর বাকি কালারগুলো খুবই কম পাওয়া যায়। তো তারপর যে ভাইয়াদের ভাইয়ের মেয়েরা পছন্দ করেছে, উনি এটা নিয়েছে, তাকে ধন্যবাদ। উনি এসেছে খুলনা খালিশপুর থেকে, শিল্প অঞ্চল। তো ভাইয়া খালিশপুর খুলনা।
শিল্পনগরী খালিশপুর খুলনা।
তো ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভিডিও কি আপনি দেখেন আমাদের?
হ্যাঁ, ভিডিও তো দেখেই আসলাম।
কবে থেকে দেখেন?
ভিডিও দেখি অনেকদিন আগে আগে থেকে।
আচ্ছা, তো আমাদের ভিডিও দেখে কেমন লাগে বলেন?
ভালো,
আইসে কেমন লাগছে?
আইসে ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। কাস্টমার থেকে ভালো রিভিউ পেলে ভালোই লাগে আমাদের সবারই, নাকি?
হ্যাঁ জি।
প্রশংসা পাইলে ভালো কার না লাগে। তো ইনশাআল্লাহ আপনারাও আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ, ফোন প্যাক বা আর ইলেকট্রনিক্সে, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। ইনশাআল্লাহ এই ফিফটি ফাইভ সেল এখনও চলছে, হয়তো ভিডিও কম বেশি করা হয় না এই ফিফটি ফাইভের, যেহেতু ইতিমধ্যেই অনেক ভিডিও আছে চ্যানেলে, তাই এটা ভিডিও করা হয় না, কিন্তু সেল কিন্তু প্রচুর হচ্ছে। এটা করার কারণ হচ্ছে এই যে কিউটিদের কারণে। তো তোমরা, তোর পছন্দ হয়েছে এটা মাহিয়া? পছন্দ হয়েছে? মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।